কেননা আমরা ইতিপূর্বে যে হলগুলোতে প্রজেকশন মিটিং রেখেছিলাম আমাদের বোনদের হলগুলোতে, তো সেখানে আমরা দেখতে পাই যে প্রায় হচ্ছে যে 500 থেকে 600 জনের মতো উপস্থিত হয়। তো যেখানে আমরা সেই প্রজেকশন মিটিংটা রাখি যে খাবারের মানে ডাইনিংয়ে, সেখানে কিন্তু বসার জন্য পর্যাপ্ত জায়গা থাকে না। তো সেখান থেকে আমাদের ভাইরা চাচ্ছিলেন যে আমাদের যে বোনগুলো আসবে, প্রোগ্রামটা যেহেতু 1 ঘন্টা 1.5 ঘন্টা ধরে চলবে, বোনরা তাদের পরামর্শ দিবে, প্রশ্ন করবে, সালাম বিনিময় হবে। তো সেখানে আমরা চেয়েছিলাম যে একটি সুন্দর পরিবেশ তৈরি করতে, যেখানে তারা বসে আমাদের অনুষ্ঠানটি দেখতে পারবে। এজন্যই মূলত আমরা কিছু চেয়ারের ব্যবস্থা করেছিলাম। কিন্তু হচ্ছে যে দুঃখবশত বলতে হয় যে আমাদের প্রভোস্ট ম্যাম সেই চেয়ারটাও হচ্ছে ভিতরে নিতে দেয়নি। এছাড়াও হচ্ছে যে আপনারা জানেন যে যারা প্রচারণা করে তাদের কিন্তু পরিচয় পর্ব দেওয়ার জন্য কিন্তু হচ্ছে যে মাইক ব্যবহার করা যাবে, কিন্তু আমাদেরকে সেটাও করতে দেয়নি। তো সেখান থেকে আমাদের কাছে মনে হয় যে হ্যাঁ, কিছু।